মুর্শিদাবাদের আমতলায় বিজেপির পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়েছিল। বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহার হয়ে প্রচারের উদ্দেশ্যে আসেন শুভেন্দু অধিকারী। এই সভায় জনসমাগম ছিল চোখে পড়ার মতো। যেভাবে মানুষজনের চাকরি গেছে তাই নিয়ে তিনি রীতিমতো মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন এবং সেই সঙ্গে সন্দেশখালীর সাথে মুর্শিদাবাদের তুলনা করলেন। মূলত বেলডাঙ্গা আর রেজিনগরে গেলে আগ্নেয়াস্ত্র ও বোমা সব জায়গায় পাওয়া যাবে বললে কটাক্ষ করেন তিনি।
আমরা ভারতীয়ত্বে বিশ্বাস করি। 135 কোটি মানুষ, কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি, দেশ হামারি। আমরা ইউসুফ পাঠানকে বহিরাগত বলি না। নির্লজ্জ মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী, ফরাক্কায় দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা ওটা আমার, আমি রেশন দিই। কান্দি মাস্টার প্ল্যান কেন্দ্রের 75% টাকা, বলছে আমি করেছি। এত অসত্য ভাষণ, এত মিথ্যা কথা। এই মুখ্যমন্ত্রী 21-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি। কালকে পশ্চিমবাংলার 50 লক্ষ অন্নদাতা কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ঢুকেছে। আমাদের কোনো প্রার্থী, কোনো নেতা কেউ কোথাও বলেছে যে বিজেপিকে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ হয়ে যাব? আর আপনি মহিলাদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। ভয়ঙ্কর অবস্থা। জমি কেনা বেচা, ট্রেড লাইসেন্স, আপনার সব জায়গায় মিউটেশন, কনভার্সন, সর্বত্র ঘুরিয়ে টাকা বাড়িয়ে জনগণকে শেষ করছে। এবং 1000 টাকা দিয়ে 800 টাকা ডিয়ার লটারির দোকানে রয়ে যাচ্ছে, আর 28 টাকার মদের দোকান পাউচ, 21,000 নতুন মদের সেন্টার দিয়েছে, যাতে মহিলারা সবচেয়ে বেশি পশ্চিমবাংলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। 55 জন সংখ্যালঘু মোট মারা গেছিল পঞ্চায়েত ভোটে, 27 জন হচ্ছে মুসলিম, তার মধ্যে 17 জন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে সন্দেশখালির মতো যেখানে হাত দেবেন, বেলডাঙ্গা রেজিনগরে তো আপনি যেখানে হাত দিবেন সেখান থেকে অস্ত্র পাওয়া যাবে, বোমা পাওয়া যাবে, নওদাতেও পাওয়া যাবে, হাবিবের ঘরে গেলে ওর ঘর থেকে পাওয়া যাবে।
Bangla Today Now.